রাজবাড়িতে একজন নারীকে পাওয়া গেছে। উনি গত দু বছর ধরে দুজন স্বামীর সাথে একসাথে সম্পর্ক চালিয়ে যাচ্ছেন। দুজন স্বামীর কেউই অপরজনের সংবাদ জানেন না। তো এই খবরটা নিউজ আকারে কিন্তু নিউজ ফিডে ঘোরাঘুরি করছে। নিউজটা মজার নিঃসন্দেহে। এটার পেছনে যে গল্পগুলো আছে সেটাও বেশ ইন্টারেস্টিং। এই মেয়েটি, মেয়েটার নামটাও অনেক সুন্দর, জান্নাতুল ফেরদৌস। এই মেয়েটি, উনি হচ্ছে ওনার বাবা মা ভাই এরা সবাই বিদেশে থাকে, উনি রাজবাড়িতে একা থাকে বাবার বাসায়। এবং এটা কিভাবে হয় এটা আমি আমার চিন্তায় আমি কোলাতে পারলাম না যে একা একটা মেয়েকে বাসায় রেখে আমরা সবাই চলে গেলাম, কেউ থাকলাম না। হ্যাঁ, কখনো কখনো কিছু সুযোগ আসে, অনেক লোভনীয় সুযোগ, সেই সুযোগগুলো আমাদের ছাড়তে ইচ্ছা করে না। কিন্তু তাই বলে মেয়ের একটা ব্যবস্থা না করে মেয়েটাকে অরক্ষিত বাসায় রেখে চলে যাওয়াটা, সেটাও আমার কাছে কোনো স্বাস্থ্যকর চিন্তা মনে হলো না। তো যাই হোক, মেয়েটা একা তার বাবার বাড়িতে থাকতো। সেখানে সাগর নামের একজনের সাথে তার পরিচয় হয়, পরিচয় থেকে প্রণয়, এবং তারপর তারা গোপনে কোর্টে গিয়ে বিয়ে করে ফেলে। এবং তারপর সেই সাগর নামের ছেলেটি জান্নাতুল ফেরদৌসের বাসায় যাতায়াত করে, রেগুলার যাতায়াত করতেই থাকে এবং তাদের মাঝে ঘনিষ্ঠ সম্পর্কের সূত্রপাত হয়। এর মাঝে সাগর সাগরের বক্তব্য অনুযায়ী সাগর বলার চেষ্টা করেছেন জান্নাতুল ফেরদৌসকে যে উনি আসলে সংসার করতে চান, ব্যাপারটা আসলে একটা পার্মানেন্ট সলিউশনে আসা উচিত। তখন জান্নাতুল ফেরদৌস বলেছেন যে বাবা মা ভাই তারা বিদেশ থেকে আসুক, তারপর সব ঠিক হয়ে যাবে, সব কিছুর ব্যবস্থা হবে। তো সাগর বলছেন যে এই বিয়ের সম্পর্কটা ভাই এবং মা জানতেন জান্নাতুল ফেরদৌসের। এখন বাবা মা ভাই বাসায় আসার পর, দেশে আসার পর তারা যেটা করলেন, তারা পাত্র দেখে জান্নাতুল ফেরদৌসকে বিয়ে দিয়ে দিলেন। জান্নাতুল ফেরদৌসও বিয়ে করলেন এবং সেখানেও তিনি ঘনিষ্ঠভাবেই সম্পর্ক চালিয়ে যেতে থাকলেন। এবং এর মাঝে বাবা মা থাকাকালীন অবস্থায় যখন সাগর চাইলেন যে জান্নাতুল ফেরদৌসের সাথে একান্তে সময় কাটাবেন, সেখানেও জান্নাতুল ফেরদৌস তাকে না করেননি। তারা তাদের সাগরের বোনের বাসায় তারা একান্তে সময় কাটিয়েছেন এবং বিয়ের এক বছর কি দুই বছর অ্যানিভার্সারিও পালন করেছেন। এর মাঝেই সাগর আবার জানতে পারেন দ্বিতীয় স্বামীর কথা এবং তখনই তার মাথার তার ছিঁড়ে যায়। তিনি বুঝতে পারেন যে তিনি একটা সময়, তিনি আবার ইউটিউবার, তিনি কাজে হচ্ছে রাজবাড়ির বাইরে যান, ওই সময়টাতেই ঘটনাটা ঘটে। তো জানাজানি হবার পর যখন উনি জান্নাতুল ফেরদৌসকে বলেন যে এগুলো কি, তা জান্নাতুল ফেরদৌস পুরোটা স্বীকার করে এবং বলে যে সে আর সাগরের সাথে সম্পর্ক কন্টিনিউ করতে চায় না। এবং সাগর এটাতে খুবই মর্মাহত হয় এবং সে জানায় যে সে এত ভালোবাসে জান্নাতুল ফেরদৌসকে যে সে ওকে ছাড়া থাকতে পারবে না, এই কারণে সে ইউনিয়ন পরিষদে বিচার দেয়। জিনিসটা এখন ইউনিয়ন পরিষদ পর্যন্ত গিয়েছে। সাগরের মায়ের সাথে কথা বলতে গেলে দেখা যায় যে উনি বলেন যে মেয়ে ছোট ছিল, দুই মাস আগে তারা এরকম একটা বিয়ে করেছে, এটা ডিভোর্সও হয়ে যায়, এটা তারা ছোট মানুষ দেখে ডিভোর্সের কাগজটা তারা ছিঁড়ে ফেলেছে। দ্বিতীয় স্বামীর সাথে কথা না হলেও সাংবাদিকদের দ্বিতীয় স্বামীর বাবার সাথে কথা হয়। দ্বিতীয় স্বামীর বাবা বলেন যে বিয়ের কথাবার্তা যখন চলছিল তখন সাগর নামের একজন তার ছেলেকে ফোন দেয় এবং বলে যে জান্নাতুল ফেরদৌসের সাথে প্রেমের সম্পর্ক আছে এবং একটা ছবিও পাঠায়, হ্যাঁ, দুজনের একসাথে। তো তখন তারা খোঁজখবর নেয়, নিয়ে জানতে পারে এলাকার মধ্যে কেউ যেহেতু জানতো না, এলাকার সবাই বলেছে যে না, এরকম কোনো সম্পর্ক নেই। এবং মেয়েটিকে জিজ্ঞেস করা হলে মেয়েটিও বলে যে না, এরকম কোনো সম্পর্ক তার সাগরের সাথে নেই। এবং তারা খোঁজ নিয়ে জানে যে সাগরের নাকি স্বামী, বউ এবং সন্তান আছে। তো তারা তখন এই ব্যাপারটাকে ভুয়া বলে এই বিয়েতে এগিয়ে যায়। এদিকে সাগর বলছে যে না, এরকম কিছু না, দুই বছর ধরে তাদের সম্পর্ক, সে কিছু জানে না, সে হচ্ছে জান্নাতুল ফেরদৌসকে ফেরত চায়। জান্নাতুল ফেরদৌস বলছে সে আর সাগরের কাছে যেতে চায় না। এবং সব কিছু থেকে আমার কাছে মনে হচ্ছে মেয়েটার বয়স আসলে খুবই কম।